আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী 3-এর প্রশ্নের সমাধানগুলো। গত ক্লাসে 25 পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে, আজকে আমি 26 নং থেকে শুরু করব ইনশাআল্লাহ। শুরুতে আমরা 26 নং প্রশ্নটা খেয়াল করি। একটি বইয়ের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, প্রস্থ 18 সেন্টিমিটার। বইটির পৃষ্ঠা সংখ্যা 200 এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব 0.1 মিলিমিটার হলে বইটির আয়তন নির্ণয় করো। প্রতি পাতা বলতে খেয়াল করো আমরা এই পাতাটা বুঝি, এটা এ পাশে একটা পৃষ্ঠা, এ পাশে একটা পৃষ্ঠা, তার মানে দুটি পৃষ্ঠায় একটি পাতা হয়। পাতার পুরুত্ব মানে পাতার ঘন বা উচ্চতাটা কতটুকু সেটা। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি, দেখো দুই পৃষ্ঠা সমান এক পাতা, তাহলে 200 পৃষ্ঠা সমান কত হবে? 2 দিয়ে ভাগ করলে 100 পাতা। এবার এক পাতা কাগজের পুরুত্ব 0.1 মিলিমিটার হলে 100 পাতা কাগজের পুরুত্ব বেশি হবে, গুণ 10.0 মিলিমিটার। যেহেতু আমাদের বইয়ের দৈর্ঘ্য প্রস্থগুলো সেন্টিমিটারে, তাহলে আমরা কাগজের পুরুত্বটাকে সেন্টিমিটারে কনভার্ট করব। দেখো আমরা জানি 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, তাহলে 10 দিয়ে 10কে ভাগ করলে ভাগফল 1। এটা হচ্ছে আমাদের বইয়ের পুরুত্ব 1 সেন্টিমিটার। এবার দেওয়া আছে বইয়ের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, প্রস্থ 18, তাহলে বইয়ের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব, পুরুত্ব লিখলেও হবে উচ্চতা লিখলেও হবে। এবার 25, 18 এবং 1 গুণ করলে আমরা পাচ্ছি 450 ঘন সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের বইয়ের আয়তন। 27 নম্বর প্রশ্নটা খেয়াল করো। একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং পুকুরের পানির গভীরতা 3 মিটার। তাহলে একটা পানির মোটর দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? পুকুরটি পানি শূন্য করতে মানে সেচে পানি সরাতে কত সময় লাগবে? খেয়াল করি আমরা প্রথমে আমাদের পুকুরের আয়তন নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 32, প্রস্থ 20, গভীরতা 3। গভীরতাটাই আমরা উচ্চতাও ধরতে পারি। তাহলে পুকুরের আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা গভীরতা গুণ করলে 1920 ঘনমিটার। পুকুরের পানি আছে 1920 ঘনমিটার। এখন বলছে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে 1 সেকেন্ডে, তাহলে 1 ঘনমিটার পানি সেচতে সময় কম লাগবে ভাগ, আর 1920 ঘনমিটার পানি সেচতে সময় বেশি লাগবে, এই জন্য এটা গুণ। তাই একের সাথে এটা গুণ করলে একের কোনো এক থাকে না, তাই এক আর বসাই নেই। এবার এটা ভাগ করলে আমরা পাচ্ছি 19,200 সেন্টিমিটার, সরি সেকেন্ড, 19,200 সেকেন্ড। এখন আমাদের সময়ের একক সেকেন্ড ঠিক আছে, কিন্তু আমরা এটাকে ঘন্টাতে প্রকাশ করার চেষ্টা করব। সর্বোচ্চ সময়টা ঘন্টায় লেখা উত্তম। তাহলে এখানে সেকেন্ড থেকে আমরা এটা প্রথম কিসে নিলাম, সেকেন্ড হিসাব তো আবার সবাই বুঝবে না, নাও বুঝতে পারে। সেকেন্ড থেকে আমাদের নিতে হবে বড় সময়ের বড় একক যেটা ঘন্টা, মিনিট এগুলো। তাহলে সেকেন্ডকে প্রথমে 60 দিয়ে ভাগ করব, মিনিটে নিব। তাহলে আমরা জানি 60 সেকেন্ড সমান 1 মিনিট। 60 দিয়ে ভাগ করলে ভাগফল কত পাচ্ছি? 320 মিটার।
320 মিনিট। তাহলে এবার মিনিটকে নেব ঘন্টায়, মিনিটকে ঘন্টা নিতে গেলে আবার 60 দিয়ে ভাগ, 60 মিনিট সমান 1 ঘন্টা। ভাগ করলে দেখো 60 দিয়ে 320, 320 হচ্ছে মিনিট, 60 হচ্ছে ঘন্টা, 1 ঘন্টা। 60 দিয়ে ভাগ করলে 5 পাচ্ছি, এই 5 হচ্ছে ঘন্টা, আর বিয়োগফল যেটা 20 এটা মিনিট থেকে বের হয়েছে, তাহলে এটা হবে মিনিট, 5 ঘন্টা 20 মিনিট। সুতরাং পুকুরটি পানি শূন্য করতে সময় লাগে 5 ঘন্টা 20 মিনিট। 28 নং প্রশ্ন খেয়াল করি। 3 মিটার দৈর্ঘ্য, 2 মিটার প্রস্থ ও 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলে পানির গভীরতা কত হবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগে আমাদের বের করতে হবে পানির আয়তন কত, তারপর সেখান থেকে পানির আয়তন থেকে আমরা নিরেট ধাতব ঘনকের আয়তন নির্ণয় করব। সে আয়তনটাকে তুলে আনার পরে যেটা হবে সেটা অবশ্যই কম হবে। আমরা অবশ্যই একটা গ্লাসে পানি নিয়ে পাথর দিয়ে দেখছি, তাহলে যে পাথর যে জায়গাটুকু দখল করে তখন গ্লাসে পানি থাকে একরকম, আবার যখন গ্লাস থেকে পানিটা তুলে ফেলা হয় তখন থাকে আরেক রকম পানি। তো সেটাই হচ্ছে এই এক্সপেরিমেন্টটাই আমরা এখন 28 নম্বর অঙ্কে দেখাবো। খেয়াল করো, দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য 3, প্রস্থ 2, উচ্চতা 1, এটা সবই মিটারে আছে। চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা গভীরতা 6 ঘনমিটার। তাহলে নিরেটের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50 সেন্টিমিটার। নিরেটটা যেহেতু ঘনক, তাহলে এটারে আমরা ঘনকের সূত্র দিয়ে করবো। আচ্ছা, আগে এটা দেখি, দৈর্ঘ্য 50, 50 থেকে এটাকে নেব মিটারে, তাহলে 100 সেন্টিমিটার সমান 1 মিটার। সেন্টিমিটার থেকে মিটারে নিতে গেলে 100 দিয়ে ভাগ, ভাগ করে 0.5 মিটার। এবার আমরা এটা পাইছি নিরেটের এক বাহুর দৈর্ঘ্য 0.5 মিটার। এবার আমরা নিরেটের আয়তন নির্ণয় করব। আয়তন সমান, নিরেটটা যেহেতু ঘনক, তাহলে ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, এ কিউব। তাহলে এ কিউব হলে এ যদি আমাদের 0.5 হয়, তার উপরে 3, এটা কিন্তু 3 মানে 3 কিউব এটা, তাহলে এটা ঘনমিটার। এবার এটাকে তিনবার গুণ করলে পাচ্ছি 0.125 ঘনমিটার। এবার আসুন, নিরেটের আয়তন পেলাম, পানির চৌবাচ্চার আয়তন পেলাম। এবার চৌবাচ্চার আয়তনে নিরেটটা আমরা রাখার পরে নিরেটটা তুলে ফেললে যে পানির গভীরতাটা কমবে, সেটা নিরেটের আয়তন ওজনটাই কমবে, মানে যে আয়তনটা আছে সেটাই কমবে। তাহলে এটা বিয়োগ করব, 6 ঘনমিটার আয়তনে গভীরতা 1 মিটার, 6 ঘনমিটার আয়তনে গভীরতা 1 মিটার, তাহলে 1 ঘনমিটার আয়তনে গভীরতা কম, এর জন্য ভাগ। আর 5.875 ঘনমিটার আয়তনে গভীরতা বাড়বে, এই জন্য এটা গুণ, আর একের সাথে গুণ করলে গুণফল বাড়বে না, তাই এক লিখি নাই। ভাগ করলে আমরা পাচ্ছি 0.97917 মিটার। এখানে অবশ্য আরো কয়েকটা সংখ্যা আছে, তো আমরা হিসাব করে নিয়ে এনেছি। এবার কি হবে, এটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। কেন, যেহেতু আমাদের নিরেটের বাহুর দৈর্ঘ্যটা সেন্টিমিটারে দেওয়া ছিল, তাই আমরা এটাও সেন্টিমিটার প্রকাশ করব। 100 সেন্টিমিটার সমান 1 মিটার।
তাহলে মিটার থেকে সেন্টিমিটারে নিলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার গুণ হবে, গুণ হলে 97.917 সেন্টিমিটার প্রায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ ছিল আমার আজকের অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ। না বুঝলে অবশ্যই আমাকে জানাবে, আর অবশ্যই অঙ্কগুলো শেয়ার দিবে এবং লাইক দিবে। ধন্যবাদ।